আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD এই মুহূর্তে আছে গানে গানে ইলেকট্রনিক্সে। এই শোরুম থেকে সরাসরি আমরা কথা বলবো শোরুমের ওনারের সাথে, আর ওনার মুখ থেকে আমরা জেনে নিব ফিলিপসের যে গ্রাইন্ডারগুলো রয়েছে সেই Grinder সম্পর্কে। দাদা, আমাদেরকে এই গ্রাইন্ডারটা সম্পর্কে একটু জানান।
এটা ফিলিপস ব্র্যান্ডের mixer Grinder. এটা হচ্ছে 750 ওয়াট। এটা দুই ধরনের পাওয়া যাবে আমাদের কাছে, 750 আর 500 ওয়াট। এটাও সেম, আপনারা মশলা করার জন্যে খুবই উপযোগী। বাসা বাড়িতে আপনি যদি কোনো চালের গুঁড়া, বড়ির ডাল, বিভিন্ন ধরনের মশলা গুঁড়া, পেস্ট এগুলো করতে চান, নিমিষেই এটা করা যায়। বিদ্যুতের সাথে চলে এবং খুবই মিহি হয়। গুঁড়া করলেও মিহি হবে এবং পেস্ট করলেও খুব মসৃণ পেস্টটা হয়, যার জন্যে প্রতিটা বাসা বাড়িতেই এখন মিক্সার গ্রাইন্ডারের ব্যাপক ব্যবহার বেড়েছে।
এর বাটি কয়টা?
এটার তিনটা বাটি, এর সাথে বড় একটা থাকে, ছোট একটা থাকে আর মাঝারি একটা থাকে।
SS body.
SS body, সবই SS Body.
SS body. দাদা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন?
এটা ফিলিপসের, এটা 2 বছরের ওয়ারেন্টি আছে, আদার্স কোম্পানির 1 বছরের থাকে। ফিলিপসে একমাত্র 2 বছরের ওয়ারেন্টি ইনশিওর করে।
আর এর পরবর্তীতে কোনো প্রবলেম হলে এর আলাদা পার্টসগুলো কি কিনতে পাওয়া যায়?
এটা হ্যাঁ, এটা 2 বছর পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে পার্টসের বিল দেয়া লাগে, কোম্পানি ফ্রি সার্ভিস করে দেয়।
এই আলাদা করে কি সবটা কিনতে পাওয়া যায়? এই যে নিচের যে বডিটা, এটা আলাদা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, বডিটা পাওয়া যাবে না, কিন্তু just spare parts, motor, even এই ছোট জার, বড় জার, সবগুলোই পাবেন।
সবগুলোই পাওয়া যাবে আলাদা আলাদা কিনতে।
হ্যাঁ, সবগুলোই
আর এর 2 বছরের পরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখানে সার্ভিস চার্জটা নিয়ে ঠিক করে দিবেন, ঠিক করে দেওয়া যাবে।
সার্ভিস। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়বে দাদা?
এটার প্রাইস আছে 9900, এখান থেকে ছাড় পাবেন।
9900।
হ্যাঁ,
আর এই ফিলিপসের এটা সর্বনিম্ন কত থেকে শুরু?
500 ওয়াট থেকে শুরু।
ওইটার প্রাইসটা কেমন আসে?
ওইটার প্রাইস আছে 5500 টাকা।
5500। ফিলিপসের তাহলে 5500 থেকে শুরু, 5500 থেকে শুরু।
হ্যাঁ,
আর এটা হেভি, ওইটা হওয়ার কারণে কিন্তু যে কোনো ধরনের মশলা খুব সুন্দরভাবে সহজেই গুঁড়া করা যাবে, মানে শুকনা গুঁড়া করার কোনো সমস্যা হবে না, শুকনা গুঁড়া করা যাবে,
সমস্যা না, না শুকনা গুঁড়া করা যাবে এবং আপনি যদি মনে করেন বাটনা করবেন, পেস্ট, সেটাও করা যাবে।
মানে অল্প পানি দিয়েই করা যাবে, বেশি লিকুইড করতে হবে না, বেশি লিকুইড করা লাগবে না, অল্প পানি দিয়েই করা যাবে।
হ্যাঁ, অল্প পানি। হ্যাঁ
আর একেবারে শুকনা পাউডারটাও করা যাবে এখান থেকে। এটা চালানোর সিস্টেমটা এটা ঘুরিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা এই পাশে ধরে রাখলে চলে, ছেড়ে দিলে বন্ধ হয়। আর এই পাশে গিয়ার সিস্টেম আছে, একে দিলে সাধারণভাবে চলে, দুইয়ে দিলে একটু জোর হয়, তিনে দিলে ফুল স্পিডে কাজ হয়।
ভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন এই ফোন নাম্বারে 01712630814, এই ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
এই বৃষ্টি পড়ছে নাকি অঙ্কুর? তাহলে ওই যে সাইনবোর্ডটা কি ভেজবে?
আপনাদের যদি Grinder বা Blender এর কোনো রকমের সমস্যা থাকে কিংবা কোনো কিছু নিতে চান, এখানে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।